বারবার জানালা দিয়ে উঁকি মেরে দেখেছি, গাছে সত্যি কিছু নেই তো। তারপরে সারা রাত আমি আর কিছুই দেখতে পাইনি। আতঙ্কে আমার চোখে আর ঘুম আসেনি। আমি বিছানা থেকে এক চুলও নড়তে পারছি না। যতক্ষণ না দিনের আলো ফুটছে ততক্ষণ আমি চোখের পলক ফেলবো না, ততক্ষণ আমি চোখ বুজবো না। কি জানি কখন কি হয়। যাই হোক, স্কুলে যেতে হবে। আজ আবার কন্যাশ্রী প্রকল্পে কারা কারা টাকা পাবে তার আবার এন্ট্রি করতে হবে। আজ বেশ দেরি হবে বাড়ি ফিরতে, তাই একটু আগেভাগেই পৌঁছে গেলাম। কিন্তু আমি তাড়াহুড়া করলে কি হবে, স্কুলে গিয়ে দেখি লোডশেডিং। নাও, সব কাজের বারোটা বেজে গেল। আবার এদিকে আজকেই ফর্ম ফিল আপ না করলেই নয়, কারণ আজকেই লাস্ট ডেট। তা প্রায় চার ঘন্টা অপেক্ষা করার পর কারেন্ট আসলো। তারপর কাজ করতে করতে যখন বাহাদুর এসে বলল,
মাস্টার মশাই কি আজকে বাড়িতে যাবেন না নাকি? স্কুল তো পুরো ফাঁকা হয়ে গেছে।
কেন, কটা বাজে?
এই বেলা তাড়াতাড়ি বেরিয়ে পড়ুন, না হলে বিপদ হবে মাস্টার মশাই। আজ আর থেকে কাজ নেই মাস্টার মশাই।
আচ্ছা, তোমার কাছে ছাতা হবে একটা?
না না মাস্টার মশাই, ছাতাটা তো কালকে আমি চায়ের দোকানে ফেলে এসেছি। এই বৃষ্টিতে কি করে বাড়ি যাবেন মাস্টার মশাই?
না না, আজকের মধ্যে আমাকে বাড়ি পৌঁছাতেই হবে। তাছাড়া কালকে সকালে আমার ট্রেন আছে, কাল থেকে আমার ছুটি শুরু হচ্ছে। আমি আর একটা দিনও নষ্ট করতে চাই না।
সে তো বুঝলাম মাস্টার মশাই, কিন্তু কি করে বেরোবেন? তাছাড়া প্রায় সাড়ে সাতটা বাজে। ওই খালপাড়টা মোটেও ভালো নয়, পিশাচ আছে, পিশাচ।
কি পিশাচ?
পিশাচ কি জানেন না মাস্টার মশাই? যারা মানুষের রক্ত চুষে খায়, যারা নিজেদের ইচ্ছে পূরণ করতে পারে না, তাদের আত্মা মুক্তি পায় না। তাই অমাবস্যার রাতে তারা বেরোয়।
দূর, ছাড়ো তো ওসব কথা। ঘড়িতে তখন বাজে তা প্রায় পাঁচটা পঁয়তাল্লিশ। সর্বনাশ, এবার তো ওই খাল আমাকে সন্ধ্যা বেলাতেই পেরোতে হবে। কম্পিউটার বন্ধ করে অফিস থেকে বেরিয়ে এসে দেখলাম আকাশে মেঘ কালো হয়ে এসেছে, এই বৃষ্টি আসলো বলে। অথচ একটু আগেই রোদ ঝলমলে আকাশ ছিল। বলতে বলতে আকাশ ভেঙে বৃষ্টি পড়তে শুরু করলো, তার সঙ্গে ঘন ঘন বাজ পড়তে লাগলো।
এইবার এই বৃষ্টির মধ্যে কি করে বেরোবো? এ তো মহাবিপদ। এখন নীরব দর্শক হয়ে দেখা ছাড়া আমার আর কোনো উপায় নেই। যত সময় এগিয়ে চলল, বৃষ্টির বেগও তত বাড়তে লাগলো। বৃষ্টি থামার কোনো নাম নেই। বাহাদুরের কথা শুনে বুকের ভেতরে কেমন যেন একটা শীতল রক্তস্রোত বয়ে গেল। বাহাদুরের এই বাজে গল্পটা শুনতে শুনতে লক্ষ্যই করিনি কখন যে বৃষ্টিটা পুরোপুরি থেমে গেছে। যা দু এক ফোঁটা পড়ছে তা গায়ে লাগার মতো নয়। তাই আর কাল বিলম্ব না করেই বেরিয়ে হাঁটতে শুরু করলাম। যখন চলে আসছি তখন লক্ষ্য করলাম বাহাদুর কি যেন একটা বলতে গিয়ে থেমে গেল। আমাকে একা পেয়ে ভূতের গল্প শোনাচ্ছে। আর নয়, ঝড় বৃষ্টিতে কারেন্ট অনেক আগেই চলে গেছে, তাই রাস্তায় আলোর কোনো বিন্দু বিসর্গ নেই। হাতে মোবাইলের টর্চ চালিয়ে কোনো রকম এগিয়ে চলেছি। এটাই এখন সবচেয়ে বড় ভরসা। এখানে মোবাইলের টাওয়ার খুবই কম পাওয়া যায়, তাই বেশিরভাগ সময়ই ওটা কাজে আসে না। ইন্টারনেট তো ভুলেই যাও। আস্তে আস্তে এক জায়গায় দেখলাম লাইট পোস্ট ঝড়ে উপড়ে পড়ে গেছে, তাই বাকি রাস্তা এভাবেই অন্ধকারের মধ্যে কাটাতে হবে। এদিকে প্যাচ প্যাচে কাদায় রাস্তা ভর্তি, একটু অসাবধান হলেই কোথায় গিয়ে ছিটকে পড়বো তা ঠিক নেই। এরই মধ্যে লক্ষ্য করলাম সাদা কাপড় পরা কি যেন একটা বেরিয়ে গেল। কি তীব্র গতিতে বেরিয়ে গেল! ভারী অদ্ভুত ব্যাপার তো। এই প্যাচ প্যাচে কাদার মধ্যে আমি গুনে গুনে এগোচ্ছি, আর লোকটা কি সর্বশক্তিমান নাকি এত তীব্র বেগে ছুটে চলে গেল? মনের মধ্যে একটা অচেনা ভয় উকি দিতে লাগলো। সঙ্গে সঙ্গে একটা বাজে গন্ধ নাকে আসতে গাটা যেন গুলিয়ে উঠল। এ কি, বৃষ্টিটা আবার শুরু হলো? এ তো মহাবিপদ। কিছু দূরে একটা আলোর উৎস দেখা গেল। আরে, মুচিপাড়ায় ওই চায়ের দোকানটা এখনো খোলা আছে। বৃষ্টির বেগ এত বেশি যে ওইটুকু যেতে যেতেই ভিজে গেলাম। দেখলাম কানুমণ্ডল দোকান খুলে বসে আছে। এই বৃষ্টির মধ্যে কে আবার চা খেতে আসবে? আমাকে দেখেই সে একটু বেশ অবাক হয়ে বলল,
আরে মাস্টার মশাই যে, এত রাতে এখানে?
আসলে আমি বৃষ্টিতে আটকে পড়েছিলাম, ভাবলাম থেমে যাবে, কিন্তু কি করে জানবো এত দেরি হয়ে যাবে।
আপনার অবস্থাও আমার মতন দেখছি। সবে দোকানে ঝাঁপ ফেলে বাড়ি যাব, তার মধ্যে আবার বৃষ্টি নামলো।
এক কাপ চা হবে?
নিশ্চয়ই মাস্টার মশাই, আপনার জন্য সব হবে, আপনি বসুন।
চা খেতে খেতে আমি আর দোকানদার এই আলোচনাই করছি যে গ্রামের মানুষের কত কষ্ট, পঞ্চায়েত থেকে রাস্তা তৈরি করার জন্য টাকা পাই, কিন্তু সে টাকা কোথায় যায় কেউ জানে না। এরই মধ্যে একটা সাদা চাদর মুড়ি দেওয়া লোক এসে হাজির হলো। লোকটাকে দেখে মনে হলো যে এই লোকটা একটু আগেই আমার পাশ দিয়ে দৌড়ে বেরিয়ে গেছে। লোকটা আমার সামনের বেঞ্চটায় খুঁটিতে হেলান দিয়ে বসলো।